দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার বড়ভিটা ইউনিয়নের আমসা বাজার সংলগ্ন পূর্ব বালাতারি এলাকায়। আপনারা ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন যে এই ফুলবাড়ী উপজেলায় চার পা আলা কানি বগার যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে বা যে কানি বগ বগা বগের যে সন্ধান দেখা দিয়েছে। আমি মূলত এই যিনি এই কানিবকটির যিনি সন্ধান পেয়েছে বা যে কানিবকটির যিনি বর্তমানে এক সপ্তাহ থেকে যিনি লালন পালন করছেন, আমি বর্তমান তার বাড়িতে অবস্থান করছি। তো আসলে আমি যদি একটু কানিবকটার একটু দেখাবো, যদি দেখেন যে চার পালা, আসলে এই চার পালা কানিবক এই এর আগে জেলায়, আমাদের জেলায় কিন্তু কখনো কোথাও আমরা এই ধরনের বক বা পাখির দেখতে পাইনি। এটি একটি বিরল প্রজাতির যে কানিবক, সেটি কিন্তু একটা ব্যাপক এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং এই কানিবকটি দেখার জন্য ইতিমধ্যেই প্রতিনিয়ত কিন্তু এই ভাই ভাই যদি ভাইয়ের বাড়িতে এসে কিন্তু প্রতিনিয়ত, ভাই আপনি এবার কদিন থেকে পুষতেছেন? আমরা দেখতেছি যে মূলত আপনি এক সপ্তাহ ধরে চল্লিশ দিন এই বকটি আপনি কোথায় পেয়েছেন, কিভাবে?
হ্যাঁ, ছয়চল্লিশ। আমি বকটা এখানে মানে হাঁড়ি পাতিলের দোকান করি, ওই দোকান করতে যা এক ডিগির পাশে দেখে বকটা দেখা যায়।
আচ্ছা আচ্ছা
তখন আমরা আমি গেছি আর আমার সঙ্গে এক ভাই গেছে, ওই ভাই সহ যা দেখি বকটা অসুস্থ, তা দেখা যায় চারটে পা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন ওই ভাই সহ আর এক ভাই সহ বকাটা ধরছি, ধরিয়ে অনেক লোকজন দেখার জন্য এক বাজারে নিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা
দেখার পরে আমি নিয়ে আসি বকটা, নিয়ে হ্যাঁ সেই থেকে নিয়ে আসি।
আচ্ছা, সেই থেকেই লালন পালন করছে। আর প্রতিদিন কি রকম লোকজন আসে, যদি একটু এই খাঁচাটা একটু হাতে নেন, আমরা একটু উঠাবো। দর্শক যদি একটু দেখেন যে আসলে মূলত একদম বিরল প্রজাতির যে চার পা-আলা চার পা-আলা যে কানিবক, এটি কিন্তু প্রতিনিয়ত এর বাড়িতেই, এনাদের বাড়িতেই কিন্তু বের করছেন।
প্রতিদিন
আর এই ভাই, কি যেন নামটি বললেন, আব্দুর রশিদের বাড়ি, তিনি কিন্তু একটি হাঁড়ি পাতিলের দোকান করে কিন্তু জীবন জীবিকা নির্বাহ করেন।
মোহাম্মদ আব্দুর রশিদ।
আর এই বগাটি তিনি যে লালন পালন করছেন, আমরা এখানে দেখতেছি যে দাঁড়কে পুঁটি মানে দেশি মাছ, ছোট ছোট মাছ কিন্তু খাওয়াচ্ছে। আর আমরা আর একটু যদি দেখাবো যদি ক্যামেরার মাধ্যমে, যে চার পায়ের মধ্যে একটি পা কিন্তু মূলত সম্ভবত ভেঙে গেছে, সেটি কিন্তু ট্রিটমেন্ট করার জন্য কিন্তু ইতিমধ্যে তিনি চিকিৎসকের শরণাপন্ন হয়েছেন এবং আশা রাখি যে দ্রুত সুস্থ হবে বলে কিন্তু আমরা আশা করছি। তো দর্শক, এই ছিল এই বিরল প্রজাতির যে কানি বক, চার পা আলা কানি বকের সর্বশেষ।